Hi friends, welcome to my channel Study with Ishani. আজ ফোর্থ এপ্রিল কারেন্ট অ্যাফেয়ার্সের নতুন ক্লাসে তোমাদের স্বাগত। দশটা প্রশ্নের সাথে এক্সট্রা ডেটা প্রোভাইড করব। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসে প্রথম প্রশ্ন, সবথেকে বেশি জিআই ট্যাগ প্রাপ্ত রাজ্যের তালিকায় শীর্ষস্থানে রয়েছে কোন রাজ্য? এই প্রশ্নের উত্তর হচ্ছে উত্তরপ্রদেশ, অপশন এ। ঊনসত্তরটি জিআই ট্যাগযুক্ত পণ্যের সাথে উত্তরপ্রদেশ এখন তামিলনাড়ুকে ছাড়িয়ে গেছে। তামিলনাড়ুতে আটান্নটি জিআই ট্যাগযুক্ত পণ্য রয়েছে, অপশন এ উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশ সম্পর্কে জানব। রাজধানী লখনৌ, মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, রাজ্যপাল আনন্দীবেন প্যাটেল। প্রতিষ্ঠা দিবস চব্বিশ জানুয়ারি, লোকনৃত্য রাসলীলা, কত্থক, নটাঙ্কি। কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নাও। প্রথম কচ্ছপ সংরক্ষণ কেন্দ্র তৈরি করেছে উত্তরপ্রদেশ। পাঁচ কোটি আয়ুষ্মান কার্ড ইস্যু করা প্রথম রাজ্য উত্তরপ্রদেশ। কৃষকদের জন্য বিদ্যুৎ বিল মকুব করেছে উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশের নতুন হোম সেক্রেটারি নিযুক্ত হয়েছেন দীপক কুমার। দুই নম্বর প্রশ্ন, সম্প্রতি কোন রাজ্যের মাতাবাড়ির প্যারা জিআই ট্যাগ পেয়েছে? এই প্রশ্নের উত্তর হচ্ছে ত্রিপুরা, অপশন সি। এটি ত্রিপুরা সুন্দরী মন্দিরে প্রসাদ হিসেবে দেওয়া হয়, অপশন সি। ত্রিপুরা সম্পর্কে জানব। রাজধানী আগরতলা, মুখ্যমন্ত্রী মানিক সাহা, রাজ্যপাল নল্লু ইন্দ্রসেন রেড্ডি। প্রচলিত নৃত্য গড়িয়া, ঝুম, বিজু, চের, হাইহক, ওয়াঙ্গালা। কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নাও। ত্রিপুরা হাইকোর্টে নতুন প্রধান বিচারপতি পদে নিযুক্ত হয়েছেন বিচারপতি অপরেশ কুমার সিং। ত্রিপুরা ট্যুরিজমের ব্র্যান্ড অ্যাম্বাসাডার মনোনীত হয়েছেন সৌরভ গাঙ্গুলি। শহরাঞ্চলে মহিলাদের জন্য পিঙ্ক টয়লেট তৈরি করেছে ত্রিপুরা। তিন নম্বর প্রশ্ন, International Culture Award two thousand twenty four পেয়েছেন কে? পেয়েছেন মিনা চরন্দা, অপশন সি। তিনি দিল্লি বিশ্ববিদ্যালয়ের কালিন্দি কলেজের অধ্যক্ষ। শিক্ষা ও সমাজসেবার ক্ষেত্রে তার উল্লেখযোগ্য কাজের স্বীকৃতিস্বরূপ তিনি এই সম্মান পেয়েছেন, অপশন সি। চার নম্বর প্রশ্ন, E N B A Lifetime Achievement Award two thousand twenty three দ্বারা সম্মানিত হয়েছেন কে? সম্মানিত হয়েছেন বিনীত জৈন, অপশন ডি। টাইমস গ্রুপের ম্যানেজিং ডিরেক্টর বিনীত জৈন ভারতীয় টেলিভিশন সংবাদে গুরুত্বপূর্ণ অবদানের জন্য মর্যাদাপূর্ণ Exchange for Media News Broadcasting Awards Lifetime Achievement Award দু হাজার তেইশ পেয়েছেন, অপশন ডি।
পাঁচ নম্বর প্রশ্ন, Hockey India Awards two thousand twenty three অনুষ্ঠানে প্লেয়ার অব the year হয়েছেন কে? হয়েছেন হার্দিক সিং, সেলিমা টেটে, উভয়ই, অপশন সি। পুরুষ এবং মহিলা যথাক্রমে এই পুরস্কার তারা পেয়েছেন উভয়, অপশন সি। ছয় নম্বর প্রশ্ন, জেএনইউ টিচার্স অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট পদে নিযুক্ত হয়েছেন কে? নিযুক্ত হয়েছেন মৌসুমী বসু, অপশন এ। তিনি স্কুল অফ ইন্টারন্যাশনাল স্টাডিজের অধ্যাপক, অপশন এ। সাত নম্বর প্রশ্ন, ইউনিয়ন অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানির সিইও পদে নিযুক্ত হয়েছেন কে? নিযুক্ত হয়েছেন মধু নায়ার, অপশন বি। তিনি জি প্রদীপ কুমারের স্থল অভিষিক্ত হয়েছেন, অপশন বি। আট নম্বর প্রশ্ন, ভারতের প্রথম tri service common defence station হতে চলেছে কোন শহর? এই প্রশ্নের উত্তর হচ্ছে অপশন বি, মুম্বাই। সশস্ত্র বাহিনী মুম্বাইকে সেনাবাহিনী, নৌবাহিনী এবং ভারতীয় বিমান বাহিনীর জন্য ভারতের উদ্বোধনী ট্রাই সার্ভিস কমন ডিফেন্স স্টেশনে রূপান্তরিত করার পরিকল্পনা করছে, অপশন বি, মুম্বাই। নয় নম্বর প্রশ্ন, এশিয়ার মধ্যে বিদেশি ফান্ডের সবচেয়ে বড় আকর্ষণ হয়ে উঠেছে কোন দেশ? এই প্রশ্নের উত্তর হচ্ছে ভারত, অপশন ডি। শেষ প্রশ্ন দশ নাম্বার বলার আগে তোমাদের কয়েকটা কথা বলবো। প্রতিদিন যে দুটো কথা বলি সেটা আগে বলে নিই। তোমরা যারা গতকালে কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস দেখে উঠতে পারোনি তাদের জন্য উপরের কার্ডে লিঙ্ক দেওয়া আছে, ক্লাস তোমরা পেয়ে যাবে। দ্বিতীয় কথা হচ্ছে এই যে সমগ্র মার্চ মাসে কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ এবং বিগত ছ মাসের কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ কালেক্ট করার জন্য ডেসক্রিপশনে ইনস্ট্রাকশন দেওয়া আছে, সেই ইনস্ট্রাকশনটা তোমরা ফলো করবে। এ দুটো কথা আমি তোমাদের প্রত্যেক দিনই বলি। এখন যেটা বলছি, তোমরা আজকে তিনটে ক্লাস পাবে যেমনটা প্রত্যেক দিনই পাও, আজকে তোমরা তিনটে ক্লাসই পাবে। হয়তো কাল পরশু তোমরা একটা করেই ক্লাস পাবে শুধু কারেন্ট অ্যাফেয়ার্সের, বা কারেন্ট অ্যাফেয়ার্স আমি দিতে পারবো কিনা বলতে পারছি না, আমার শরীরটা খুবই খারাপ, তার মধ্যেও আমি তোমাদের ক্লাসটা প্রোভাইড করলাম। তো আমি জানি না আগামীকাল বা তারপরের দিন শরীরের অবনতি হবে না উন্নতি হবে, আর ক্লাস আদৌ দিতে পারবো কি না। তবে আমার চেষ্টা থাকবে শুধু কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসটা প্রোভাইড করার, আরগুলো হয়তো পারবো না, ঠিক আছে? আর যদি খুবই খারাপ হাল হয় তাহলে হয়তো কারেন্ট অ্যাফেয়ার্সটাও পারবো না। তবু এটুকু বলে রাখি, কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস দেওয়ার চেষ্টা আমার থাকবে, ঠিক আছে? আবার যখন শরীরটা একটু ঠিক হবে, ওই দু একদিনের ব্যাপার ধরো, তারপরে আবার রোজকার মতো তিনটে করে ক্লাসই দেবো, ঠিক আছে? চলো দশ নাম্বার প্রশ্ন, ফোনপের মাধ্যমে ইউপিআই পেমেন্ট শুরু করেছে কোন দেশ? এই প্রশ্নের উত্তর সংযুক্ত আরব আমিরাত, ক্যাপিটাল হচ্ছে আবুধাবি, কারেন্সি হচ্ছে দিরহাম। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকের ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। এরপর আমরা দেখে নেব হোমওয়ার্কের প্রশ্ন, উত্তর, সঠিক উত্তরদাতার নাম।
থার্ড এপ্রিল তোমাদের হোমওয়ার্কে তিনটে প্রশ্নের প্রথম প্রশ্ন, বিশ্বে প্রথম শূকরের কিডনি মানব শরীরে প্রতিস্থাপন করেছে কোন দেশের চিকিৎসকরা? আমেরিকা। দুই নাম্বার, দু হাজার চব্বিশ প্যারিস অলিম্পিকের জন্য ভারতের শেফ ডি মিশন পদে নিযুক্ত হয়েছেন কে? মেরি কম। তিন নাম্বার প্রশ্ন, প্রথম ভারতীয় ব্যাটসম্যান হিসেবে বারো হাজার টি টোয়েন্টি রান সম্পূর্ণ করেছেন কে? বিরাট কোহলি। এই তিনটে প্রশ্ন ছিল তোমাদের হোমওয়ার্কের জন্য। তোমরা যারা সঠিক উত্তর করেছো নামগুলো একবার দেখে নাও। এরপর দেখে নাও কোশ্চেন অফ the day তিনটে কোশ্চেন। ফার্স্ট কোশ্চেন, এশিয়ার বৃহত্তম টিউলিপ ফুলের বাগান চালু করা হয়েছে কোথায়? Second question, two thousand twenty four Abel Prize পেয়েছেন কে? And third question, Australian Grand Prix two thousand twenty four জিতেছেন কে? তিনটে প্রশ্নের সঠিক উত্তর তোমরা কমেন্ট সেকশনে জানাবে। এখন আমরা দেখে নেব গতকালে কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। থার্ড এপ্রিল কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। প্রথম প্রশ্ন, ভারতীয় লোকপালের নতুন জুডিশিয়াল মেম্বার হিসেবে নিযুক্ত হয়েছেন কে? নিযুক্ত হয়েছেন ঋতুরাজ আওয়াস্তি, অপশন সি। দুই নাম্বার, ফিকি লেডিস অর্গানাইজেশনের নতুন প্রেসিডেন্ট পদে নিযুক্ত হয়েছেন কে? জয়শ্রী দাস বর্মা, অপশন বি। তিন নাম্বার, মাইক্রোসফটের সারফেস এবং উইন্ডোজের নতুন হেড পদে নিযুক্ত হয়েছেন কে? নিযুক্ত হয়েছেন পবন দাভুলুরি, অপশন ই। তিনি প্যানোস প্যানের স্থলাভিষিক্ত হন। চার নম্বর প্রশ্ন, নিউ ইন্ডিয়া অ্যাসুরেন্স কোম্পানির নতুন চেয়ারম্যান ও ম্যানেজিং ডিরেক্টর পদে নিযুক্ত হয়েছেন কে? নিযুক্ত হয়েছেন গিরিজা সুব্রামনিয়াম, অপশন এ। পাঁচ নম্বর প্রশ্ন, Bureau of Police Research and ডেভেলপমেন্টের নতুন ডিরেক্টর জেনারেল পদে নিযুক্ত হয়েছেন কে? নিযুক্ত হয়েছেন রাজীব কুমার শর্মা, অপশন সি। তিনি বালাজি শ্রীবাস্তবের স্থল অভিষিক্ত হয়েছেন। ছয় নম্বর প্রশ্ন, বিশ্বের প্রথম নিউক্লিয়ার এনার্জি সামিট অনুষ্ঠিত হয়েছে কোথায়? বেলজিয়াম, অপশন ডি, রাজধানী ব্রাসেলস। সাত নম্বর প্রশ্ন, এলসিএ তেজস এম কে ওয়ানের প্রথম ফ্লাইট সম্পূর্ণ হয়েছে কোথায়? বেঙ্গালুরু, অপশন এ। আট নম্বর প্রশ্ন, সিক্সথ শাস্ত্র rapid FIDE rated chess tournament host করেছে কে? হোস্ট করেছে আইআইটি ম্যাড্রাস, অপশন সি। নয় নম্বর প্রশ্ন, U N Forum on Women's Rights and Gender ইকুয়ালিটিতে সভাপতিত্ব করবে কোন দেশ? সভাপতিত্ব করবে সৌদি আরব, অপশন এ।
শেষ প্রশ্ন দশ নাম্বার, সম্প্রতি প্রয়াত গুরুলিঙ্গ কাপসে কে ছিলেন? তিনি একজন লেখক ছিলেন, অপশন বি। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকে ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয় লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা Facebook group, Telegram channel, WhatsApp গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।